নমস্কার, আপনারা দেখছেন dainik prohor, আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছে আমি শ্রেয়সী। dainik prohor বরাবরই বিভিন্ন অনুষ্ঠান করে থাকে একেবারেই মানুষের স্বার্থে, মানুষের জন্য। একেবারেই সামনে চলে আসছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন এবং সেই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করছি, বিভিন্ন গ্রামাঞ্চলের মানুষদের সাথে কথা বলার চেষ্টা করছি, তারা কীরকমভাবে জীবনযাপন করছেন। একেবারেই আজ আমরা রয়েছি রাজনগর বিধানসভা কেন্দ্রের ঘোষপাড়া এলাকায়। একেবারেই আমরা সেখানকার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন বিস্তারিত ভিডিওতে আসি।
নিহাননগর।
আচ্ছা, এই যে আয়ুষ্মান ভারতের প্রজেক্টের উপর এই হাসপাতালটা নির্মাণ হয়েছে, কতটুকু আপনাদের জন্য সহায়তা হয়েছে এতে?
হুম। আমরা তো মনে করছি এখন যে হসপিটালটা হয়েছে এটা থেকে আমরা আমাদের যে এলাকার লোকজন আছে সবাই ভালোভাবে পরিষেবা পাবে এবং আমরাও এলাকাবাসী হিসাবে আমরাও চাইছি যে সবার পাশে দাঁড়ানোর জন্য, যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কাজ করে যাচ্ছে, আমরাও সবসময় মানুষের পাশে থেকে চাইছি আরও সুন্দরভাবে পরিষেবা দেওয়ার জন্য হসপিটালের পক্ষ থেকে। বা এদিকে অনেক এমনিতে তো অনেক পুরনো হসপিটাল, এখন এটা নতুন করেছে বিজেপি সরকার আসার পর এটাকে পুরো সাকসেস করে দিয়েছে।
পঞ্চায়েত নির্বাচন আসছে, জানেন কি সেই বিষয়টা?
হ্যাঁ,
কাকে চাইছেন পঞ্চায়েত নির্বাচনে? আবার
না এটা তো বুঝলাম না তো।
আবার পঞ্চায়েত নির্বাচনে আপনার জায়গার অভিভাবক হিসেবে কাকে চাইছেন বা শাসক দলে কাকে চাইছেন?
শাসক
যে শাসক দল আছে শাসক দল থাকবে,
কেন চাইছেন দাদা?
বা ভালো চলাইতেছে চলবো।
কি কি করেছে উনি?
ওই তো উন্নয়নের কাজ করতেছে, রাস্তাঘাট করতেছে, মানুষের ঘর বাড়ি বা বাসস্থান দিতেছে।
আচ্ছা,
আপনি কি পেয়েছেন? আপনি কি পেয়েছেন?
আপনি ব্যক্তিগতভাবে কি পেয়েছেন শাসক দল থেকে?
আমরা তো ঘর টর পাইছি।
আপনি কি এখানকার লোকাল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি ব্যবসা করে থাকেন?
শুধু পান বিক্রি করি।
পান বিক্রি করে।
নাম?
প্রথমে দৈনিক প্রহরের পর্দায় আপনাকে স্বাগত জানাচ্ছি। সামনেই তো পঞ্চায়েত নির্বাচন আসছে, সেটা জানেন কি?
হ্যাঁ জানি।
আচ্ছা, শাসক দল বা আপনার এই জায়গায় অভিভাবক হিসেবে কাকে চাইছেন?
এখন তো আমরা এখানে বর্তমান যে সরকার রয়েছে আমরা খুবই গর্বিত, আমরা এলাকাবাসী হিসাবে। আমাদের এখানে এই বাতিসা গ্রাম পঞ্চায়েত, এটা এখানে আপনারা দেখছেন এই রাস্তার মান উন্নয়ন। আর এখানে আমাদের গুসকামার বাজার যে স্কুলের কাজ চলতেছে, খুবই উন্নয়ন এখানে। আমরা আর এই বর্তমান যে এমএলএ স্বপ্না মজুমদার মহোদয়া, ওনার নিরিখে এই কাজগুলো হইতাছে, তাই আমরা খুবই গর্বিত।
কি কি উন্নয়ন হয়েছে?